যে চোখ আল্লাহর রাস্তায় বিনিদ্র থাকে, অর্থাৎ ঘুমহীন,
সেই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম করা হইয়াছে। নাসাই শরীফ হাদিস নম্বর তিন হাজার একশো একুশ। যেই ব্যক্তি অহংকার ও গর্ব প্রকাশের জন্য পোশাক পরিধান করে,
কেয়ামতের দিন আল্লাহ তাকে ওই ধরনের পোশাক পরাইবেন, তারপর তাতে জাহান্নামের আগুন লাগাইয়া দিবেন। হাদিস নাম্বার তিন হাজার নয়শো অষ্টআশি।
করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহার নামাজ শেষ করিয়া তিনবার তাওবা ইস্তেগফার পাঠ করিতেন এবং বলিতেন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস
সালামু তাবারাকতা আলি ওয়াল ইকরাম। অর্থ, হে প্রভু, আপনি শান্তিময় এবং।